Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সের প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস এইট থেকে chapter sixteen page number one hundred fifty eight video part number আজকে আমরা ফর্টি নাইন করব। কষে দেখি সিক্সটিন পয়েন্ট টু থেকে। এটাই আজকে আমাদের লাস্ট ভিডিও। আমরা লাস্ট করেছিলাম এগারো দাগেরটা, আজকে আমরা বারো দাগের অঙ্কটা করব। এবিসি ত্রিভুজের কোণ এবিসি ও কোণ এসিবি এর সমদ্বিখণ্ডক দ্বয় আই বিন্দুতে মিলিত হয়। যদি A B greater than A C হয়, প্রমাণ করি যে I B greater than I C. আমরা প্রথমে এবিসি একটি ত্রিভুজ অঙ্কন করব যেখানে এবি বাহুটি এসির থেকে বড় হবে। তাহলে এখানে একটি বিন্দু নিয়ে নিলাম, তিনটা বিন্দু নেব, এখানে একটা নিলাম আর ঠিক এখানে একটা নিলাম। এবার আমরা যুক্ত করব। নাম দেব এ বি সি। বলেছে যে এবিসি ত্রিভুজের কোণ এবিসি, তাহলে বি কোণের সমদ্বিখণ্ডক, আর বলছে ও কোণ এসিবি, তাহলে সি এর সমদ্বিখণ্ডক দ্বয়। তাহলে আমরা কি করব, এর সমদ্বিখণ্ডক দ্বয় আই বিন্দুতে মিলিত হয়। তাহলে এখানে ধরো একটি বিন্দু, এই বিন্দুটার নাম দেবো আমরা আই। এবার আই বিন্দুতে মিলিত হবে। দেখো আমরা যদি বি এর সমদ্বিখণ্ডক টানি, ঠিক একইভাবে সি বিন্দু থেকে আমরা একটি সমদ্বিখণ্ডক টানবো, দুজনে গিয়ে আই বিন্দুতে মিলিত হলো। বলছে যদি এবি এই বাহুটি বড় হয় এসির থেকে, দুটো দাগ দিয়েছি মানে বুঝতে হবে এটা বড় এটা ছোট, তাহলে আইবি বড় হবে আইসির থেকে। বলছে আইবি এই বাহুটি বড় হবে এই আইসি বাহুর থেকে, এটাই আমাদের প্রমাণ করতে হবে। সর্বপ্রথম আমরা লিখব প্রদত্ত, এটা কোশ্চেন দেখে দেখে লিখব যে ত্রিভুজ, এখান থেকে দেখে দেখে আমরা লিখব, এখান থেকে আমরা এই পর্যন্ত লিখব। এবিসি ত্রিভুজের কোণ এ বি সি ও কোণ এ সি বি এর সমদ্বিখণ্ডকদ্বয় এর সমদ্বি, এখানে কটা মিসিং হয়েছে, সমদ্বিখণ্ডকদ্বয় আই বিন্দুতে মিলিত হয়। যদি এবি বাহুটি এসির থেকে বড় হয়, এটাও এর মধ্যেই পড়বে। এবার চলে আসবো আমরা প্রামাণ্যতে। সেটা কি বলেছে? আইবি গ্রেটার দেন আইসি, তাহলে এটাই লিখবো আইবি গ্রেটার দেন আইসি। এরপরে আমরা লিখব প্রমাণ। প্রমাণে দেখো আমরা লিখব ত্রিভুজ এবিসি, ত্রিভুজ এবিসি তে এই ত্রিভুজে দেখো প্রথমে দিয়েছে কোণ এবিসি, তাহলে সেটাই লিখব যে কোণ এবি মানে বি কোণের সমদ্বিখণ্ডক যেহেতু বের করেছি, তাহলে লিখব কোণ এবিসি এর সমদ্বিখণ্ডক। তাহলে দেখো এই বি কোণের সমদ্বিখণ্ডক, এখানে এই বি কোণের কথা বলছে, এ বি সি মানে বি কোণের কথা বলছে, যে মাঝখানে আছে। বি কোণের সমদ্বিখণ্ডকের নাম কি? দুটো ভাগে ভাগ করেছে যে, সেটা হচ্ছে বিআই, তাহলে লিখবো সমদ্বিখণ্ডক বিআই। এবং আরেকটি কোণ কি ছিল? এসিবি, অর্থাৎ এই কোণের সমদ্বিখণ্ডক এসিবি এর সমদ্বিখণ্ডক সমদ্বিখণ্ডক, সেটার নাম কি হবে? আইসি। যেমন এটার ক্ষেত্রে ছিল বিআই বা আইবি, তাহলে এটা হচ্ছে আইসি বা সিআই, যে কোনো একটা। তো আইসি লিখেছি, আর এখানে আইসি আছে, এটা আইবি, তো এটাকে পরবর্তীতে আমরা এটাকে বিআই না লিখে আইবি লিখব। এবার দেখো এই সমদ্বিখণ্ডক হওয়ার ফলে, এটা সমদ্বিখণ্ডক হওয়ার ফলে এই দুটো কোণ সমান, তাহলে সেই দুটো কোণ কি, একটা হচ্ছে এ বি আই, অর্থাৎ এই কোণটার কথা বলেছে, যেহেতু এটা সমদ্বিখণ্ডক, মানে এটা দাগটা টানার পর, মানে সমদ্বিখণ্ডক টানার পর দুটো কোণ, দুটো সমান কোণ উৎপন্ন করেছে, এটা যদি তিরিশ হয় এটাও তিরিশ হবে। তাহলে এ বি আই আমি যেহেতু কোণটা নিচ্ছি তাহলে এটা যুক্ত না করলেও চলবে, যদি ত্রিভুজ নিতাম তাহলে কিন্তু এটা যুক্ত করতাম। তাহলে A B I equal to কোণ, এটা তো নিয়েছি, এবার নিচেটা নেব, তাহলে I B C, I B C, এবং পরেরটা দেখো এটার ক্ষেত্রে মানে এইটুক প্রথমে নেব, তাহলে এ সি আই, যেহেতু কোণটা চাচ্ছি আমি A C I equal to কোণ I C B, I C B. এবার কি করব দেখো আমরা, এবার আমরা এ বি সি ত্রিভুজে নেব, এর আবার ত্রিভুজ এ বি সি এর এখানে দেখো দেওয়াই আছে আর একটা শর্ত, যদি বলেছে A B greater than A C হয়, A B greater than A C হয়, তাহলে সেই ক্ষেত্রে কি দেখো যে এ বি কোণের বিপরীত বাহু খুঁজবো, এ বি এ বি বাহুর বিপরীত কোণ খুঁজবো। তাহলে এ বি বাহুর বিপরীত কোণ কি দেখি, এই এ বি যেহেতু ত্রিভুজ হচ্ছে এ বি সি মানে পুরোটা, তাহলে এর বিপরীত কোণ হচ্ছে এটা, সেটা হচ্ছে এ সি বি, তাহলে এখানে লিখবো কোণ A C B greater than, এবার এসি বাহুর বিপরীত কোণ, এই যে এসি বাহু দেখতে পাচ্ছি তার বিপরীত কোণ এটা এ বি সি, কোণ এ বি সি।
আবার সুতরাং দিয়ে আমরা কি লিখতে পারি দেখো, যে এই কোণটা টোটাল কোণটা সেটার নাম কি এ সি বি, বা এইটুকুর কথা বলছি এ সি বি। তাহলে কোণ A C B equal to, এটা কিন্তু নয়, আমি শুধু এই অংশটুকু নিলাম, বা এখানে যদি ছবির মধ্যে দেখি A C B, A C B এই টোটালটা কিন্তু দুটো অংশে বিভক্ত, একটা হচ্ছে এ সি আই, তাহলে এখানে লিখব কোণ এ সি আই প্লাস, কেন দুটো কোণ মিলিত হয়েছে, এই কোণ প্লাস এই কোণ, আর একটা হচ্ছে আইসিবি, কোণ I CB. এবার আমরা কি করব এখানে, এবার দেখো এখানে এই যে এসিআই আর আইসিবি, তাহলে এসিআই এর জায়গায় আমি কি পুট করে দেবো, আইসিবি পুট করে দেবো। তাহলে এই দিকটা যেমন আছে তেমনই থাকবে, কোণ A C B equal to A C I আমি চাচ্ছি না, সেই জায়গায় আমি এসিআই এর জায়গায় কোণ আইসিবি লিখব, আইসিবি একটাকেই চেঞ্জ করব, এটাকে করব না, কোণ আইসিবি। তাহলে এখানে লিখে দিই আমরা যেটা চেঞ্জ করেছি, যে যেখানে আমার ছিল এসিবি, এসিআই যেখানে ছিল সেখানে আমি লিখলাম কোণ আইসিবি, যাতে বুঝতে সুবিধা হয়। এবার এটা যদি যোগ করি তাহলে দুই পাবো, তাহলে কোণ A C B equal to I C B I C B দুটো, তার মানে টু কোণ আইসিবি। ওকে, এটা এইভাবে রাখবো। এবার আমরা পরেরটা নেব, অর্থাৎ এই পার্টটা তো হয়েছে, এবার এই পার্টটাতে করব। তাই লিখবো আবার, বা এবং দিয়ে করতে পারি, এবং এই পার্টে কি ছিল দেখো, এই পার্টের ক্ষেত্রে আমরা এ বি সি এটা নেব, তাহলে কোণ এ বি সি, এই বি কোণটা আবার দুটো কোণে বিভক্ত, এ বি সি মানে টোটাল কোণটার কথা বলছি, তাহলে এই কোণটি আর এই কোণটির যোগফল, তাহলে A B I, A B I plus কোণ হচ্ছে I B C, I B C. এখানে আমি এ বি আই রাখবো না, এ বি এর জায়গায় আমি কি বসাতে পারি, কোণ I B C. তাহলে এ বি সি এখানে আমরা ওটাই লিখবো I B C, আর এখানে প্রথম থেকেই কোণ I B C ছিল। তাহলে যেখানে পরিবর্তন করেছি আমরা এ বি আই না লিখে সেখানে আমরা এ বি আই এর জায়গায় I B C বসিয়েছি, কোণ I B C বসালাম।
তাহলে কোণ এ বি সি যোগ করলে পরে টু কোণ I BC. ওকে, এবার আমরা কি করব, এই যে আমাদের যে এটা ছিল যে যখন A B greater than A C তখন আমরা কি পেয়েছিলাম এ সি বি এ বি সি, এটাকে নাম্বারিং করি যে এক নং থেকে এক নং থেকে পাই, এক নংয়ে কি ছিল সেটা দেখব যে এসিবি এসিবি এবিসি, তাই তো? তাহলে সেটা লিখব এসিবি গ্রেটার দেন কোণ A B C. Okay, A C B greater than কোণ এবিসি। তাহলে দেখো এবার এসিবি, এসিবি আমরা বের করলাম একটু আগেই যে এসিবি জায়গায় আমি কি বসাতে পারি টু আইসিবি, টু কোণ আইসিবি। আবার এবিসির জায়গায় আমি একটু আগেই বের করলাম সেটা কত টু কোণ I, sorry এটা তাহলে দিতে হবে না, টু কোণ I BC. তাহলে এখানে লিখে নিই যেটা যেটা আমরা লিখলাম যে আমার এসিবি এই জায়গায় আমরা বসালাম টু কোণ I CB, আবার এবিসির জায়গায় সেখানে আমরা বসালাম টু কোণ I BC. এবার এই টু আর এই টু আমরা কেটে নিতে পারি, তাহলে সূত্র আমার থাকলো কোণ I CB greater than কোণ I BC. এবার আইসিবি এর বিপরীত আমরা বাহু খুঁজব, আইসিবি, I C B, ভালো করে লক্ষ্য করো I C B, তাহলে এই কোণটির বিপরীত বাহু দেখো সোজা কি পাচ্ছি বিআই, তাহলে আমরা লিখব বিআই বা আইবি লিখতে পারি, I B greater than I B C, I B C, তাহলে এই বি কোণটির বিপরীত বাহু কি আছে সেটা হচ্ছে আইসি, তাহলে এখানে লিখবো আইসি। এটাই প্রমাণ করতে বলেছে, দেখো I B greater than I C, তাহলে হয়ে গেল প্রমাণ I B greater than I C, তাহলে এখানে আমরা লিখবো প্রমাণিত।
এটাই ছিল আজকে আমাদের লাস্ট পার্ট। তাহলে এই যে চ্যাপ্টারটা ছিল আমাদের ষোলো নাম্বার চ্যাপ্টার, সেখানে এক থেকে আমরা টোটাল ফর্টি নাইন ভিডিওর মধ্যে কমপ্লিট করলাম।